আমরা যে জায়গায় আছি, এই জায়গাটার, এই গ্রামের নাম হচ্ছে কালামাজি। তো আসলে যে বিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালামাজি বিল। তো বিলের একটা আকর্ষণ আছে, সে আকর্ষণটা হচ্ছে এখানে প্রচুর পদ্ম ফুল ফুটছে। তো চিন্তা করলাম একটু পদ্ম ফুল দেখে যাই। পদ্ম ফুল দেখতে খুব সুন্দর, তাই আসলাম। তো আসে এলাকার গ্রামের লোকজনের কাছে শুনতে পারলাম পদ্ম ফুল নাকি এখন খুব কম ফুটতেছে, কারণ পদ্ম ফুলের চাইক হয়, চাইক হয়ে গেছে ফুল, প্রচুর ফুল ফুটতো এক সময়, কয়েকদিন আগে প্রচুর ফুল ফুটছে, কিন্তু এখন সে ফুল চাইক হয়ে গেছে, যার কারণে ফুল আর ফোটে না, গাছের বয়স হয়ে গেছে। তো সব মিলিয়ে চলুন যাই, পদ্ম ফুল দেখব। পদ্ম ফুলের আসলেই খুব সুন্দর একটু সৌন্দর্য রয়েছে। তো সেই সৌন্দর্য দেখার জন্য আসলাম। গ্রামের প্রাকৃতিক যে পরিবেশটা আছে, যা আমাকে সবসময় মুগ্ধ করে। পদ্ম ফুল দেখার জন্য আমার মেয়েরাও আসছে পদ্ম ফুল দেখার জন্য। ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন। 12 মাসের 12 ফুল যে ফুটা থাকে ডালে রে, এই পথে আইসা নগর প্রতি সন্ধ্যাকালে রে, দেখিতে সোনার নাগর গো চাঁদেরও সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আমি আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি। এই যে কালো কালো যে পাতাগুলো দেখা যাচ্ছে, কিছু কিছু ফুল ফুটে রয়েছে, এগুলি আসলে মূলত পদ্ম ফুল। তো চলুন দেখা যাক, আরও সামনের দিকে এগোই।
হ্যাঁ, পানি বলে প্রচুর, এক কোমর পানি। এত দূর আসলা। যাও। কিছু কিছু ফুল ফুটে রয়েছে। আসলে ফুল গাছের বয়স হয়ে গেছে, যার কারণে তেমন কোনো ফুল নেই আর, কিন্তু গাছগুলো তাদের সৌন্দর্য দিয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।